যে অবস্থায় আমরা আছি এবং যেভাবে আমাদের ক্রিকেট আগাচ্ছে, সবার যদি সাপোর্ট থাকে, আল্লাহ যদি রহমত থাকে, ইনশাআল্লাহ।
অবশেষে সরে দাঁড়ালেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি তথা সভাপতি নাজমুল হাসান পাপন। নতুন নতুন সভাপতি হিসেবে নিযুক্ত হলেন আকরাম খান। হ্যাঁ দর্শক, তরতাজা নিউজ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমেই নিয়োগ প্রাপ্ত হলেন নতুন এই মুখ। অবশেষে মীর জাফর খ্যাত পাপন সাহেব সরে দাঁড়ালেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। তাই তো আবারও হাজারো ক্রিকেট ভক্তদের মনে আশার সঞ্চার জাগরিত হলো। সবাই বাহবা দিচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, যে দীর্ঘদিন ধরে পাপন সাহেব বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধ্বংসের সাথে লিপ্ত কার্যক্রম করেছিলেন, সেই পাপন সাহেবকেই অবশেষে ছাড়পত্র দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কলাকুশলীরা। প্রিয় দর্শক, আপনারা জানেন আকরাম খান একজন সাবেক খেলোয়াড় এবং বাংলাদেশ ক্রিকেটে তার দূরদর্শী ভূমিকা রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেন আকরাম খানই যোগ্য এই ধরনের একটা বোর্ড পরিচালনা করার ক্ষেত্রে। তাই তো মীর জাফর খ্যাত পাপন সাহেব সরে দাঁড়ালেন এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেটের এরকম দুর্নীতি তথা বাংলাদেশ ক্রিকেটের দিনের পর দিন অধপতনই দেখে আসছে হাজারো ক্রিকেট ভক্তগণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে খুশি হবেন যে আশার আলো শুরুতেই জাগিয়ে তুলছেন আকরাম খান। তিনি বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমি সবসময় ভালো কিছু দক্ষতা দেওয়ার চেষ্টা করি।